Hello guys, welcome back to my channel Prex Tithi. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও অনেক অনেক ভালো আছি। তো আজকের এই ভিডিওটা হচ্ছে আমাদের মূলত নতুন বাড়ির জন্য ভিত পুজোর একটি ভিডিও। তো সকাল সকাল আমরা পৌঁছে গিয়েছিলাম, আর তারিখটা বলে দিই, আজকের তারিখটা হচ্ছে এগারোই মার্চ, আর এখন সকালবেলা ওই সাড়ে নটার মতো বাজে। তো তারপরে ইতিমধ্যে যারা কাজ করবে আর কি, মিস্ত্রিরা চলে এলো। তো ওরা এসে আর কি জায়গা কোন জায়গাতে হবে পুজোটা, সেই জায়গা মানে একটু মাপঝোঁক যা হয় আর কি, তোমরা হয়তো জানো আমার থেকে অনেকটা ভালোই। তো ওগুলো করে নিল। আর মাথার উপর ভীষণ রকম রোদ ছিল, আমি তো কোনো রকমে জোগাড়টা করেছি, মানে ওখানে জাস্ট গিয়ে ওপেন করে দিয়েছি সমস্ত কিছু, আর মাই বাড়ি থেকে সমস্ত কিছু জোগাড়জান্তি করে দিয়েছে। তো আমি ভীষণ রকম এক্সাইটেড জানো তো, যে আমাদের নতুন বাড়ি হতে চলেছে। এতদিন তো আমাদের তেমন কোনো বাড়ি ছিল না, আমরা তো ভাড়া থাকতাম, তোমরা জানো কি না জানি না। তবে আমার জীবনের প্রায় জন্ম থেকে ক্লাস এইট অবধি আমার দিদার বাড়িতেই কেটেছে। তো আমরা দিদার বাড়িতেই থাকতাম, তো যদিও ওটাকেই ওই সময় নিজের বাড়ি বলে মনে করতাম। তবে নিজের বাড়ি বলে তো একটা জিনিস হয় আলাদা কিছু, তো সেটা এই এত বছর বয়সে এসে সেই স্বপ্নটা পূরণ হচ্ছে, বাবা আমাদের নিজেদের বাড়ি বানাচ্ছে। তো দেখতে পাচ্ছ ইতিমধ্যে সেই কাজ চলছে, পুজো পাঠ চলছে। তো যারা আমার মিনি vlog ফলো করো তাদেরকে তো সমস্ত আপডেট আমি সবসময় দিতেই থাকি যে আমাদের কাজ কতদূর হলো না হলো। তো অবশ্যই যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই একটু ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিও। তোমাদের সাথে এই ভিডিওর মাধ্যমে সমস্তটা আমি তুলে ধরার চেষ্টা করি। ইতিমধ্যে যে ইট দিয়ে তারপরে সিমেন্ট দিয়ে যেটা করতে হয় সেটাও বাবা করবে, এখন ইট বসানো হচ্ছে, দেখতেই পাচ্ছ। গিয়ে একটা মজার বিষয় কি হয়েছিল জানো, আমি দিকই বুঝতে পারছিলাম না যে কোনটা পূর্ব দিক আর কোনটা উত্তর দিক। আমি উত্তর দিকে পূর্ব দিক বলছিলাম আর পূর্ব দিককে উত্তর দিক বলছিলাম। তারপরে যাই হোক ও ওভাবেই মানে আর কি পূর্ব দিকে মুখ করে পুজো করা হলো। আমাদের এখানে অলরেডি পুজো শেষ, এখন বাবা হচ্ছে সিমেন্ট যে যেটা হয় আর কি ওটা দেবে। আর বাবা দিয়েছিল হচ্ছে উল্টো দিকে মুখ করে, বাবাকে বলা হচ্ছিল যে পূর্ব দিক থেকে দাও, আর বাবা পূর্ব দিকেই পেছন দিয়ে নিয়ে ওদিক থেকে ঢালছিল আর কি, অত বুঝতে পারিনি। যাই হোক হয়ে গেছে আমাদের পুজো পাঠ। তোমরা কে কোথা থেকে আমার এই ভিডিওগুলো দেখো একটু কমেন্ট করে জানিও তো, আমার বেশ ভালো লাগে। আমাদের পুজো শেষ, তারপরে যা ফল মিষ্টি ছিল সব ওখানে সবার মধ্যে ভাগ করে দিলাম। তারপরে সেখানে একটা বাঁশ পোতা হয়েছিল, আর বাঁশটাতে দেখো লাল ঝান্ডা টাঙানো আছে, কিন্তু এর সাথে জুতো মানে ছেঁড়া জুতো ঝাঁটা অনেক কিছু দিতে হয় না, ওগুলো আমরা নিয়ে যেতেই ভুলে গিয়েছিলাম। তো যাই হোক শুধুমাত্র লাল একটা শালু দিয়ে বাঁধা ছিল। আর বললামই যে মাথার উপরে ভীষণ রকম রোদ, বসে থাকা যাচ্ছে না, তো কোনো রকম একটু ছায়া পেয়েছিলাম, তো ওখানেই বসেছিলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।